জনাব তারেক রহমান, আপনি বারবার ওয়াদা দিয়েছেন, বারবার বলেছেন একত্রিশ দফার যে সংস্কার প্রস্তাব তার উপরে আপনি বাংলাদেশ ঢেলে সাজাবেন। সেই ঢেলে সাজানোর আগে আমরা দেখতে চাই আপনি আপনার দলকে ঢেলে সাজাচ্ছেন। দলের ভিতরে ক্রিমিনাল এলিমেন্ট রেখে আপনি যে বাংলাদেশটা করতে চান, শহীদ জিয়ার বাংলাদেশ, সেটা আপনি করতে পারবেন না। বেগম জিয়ার সেই বাংলাদেশটা করতে পারবেন না। অতএব আমরা বারবার বলছি এবং খুবই হতাশ হচ্ছি রিসেন্টলি যাদেরকে বহিষ্কার করা হয়েছিল, যাদের পদ স্থগিত করা হয়েছিল, তাদেরকে পদ ফেরত দেওয়া হচ্ছে, তাদের বহিষ্কারাদেশ উইথড্র করা হচ্ছে এবং তারা নোন গুন্ডা যার যার এলাকাগুলোতে সারা দেশে। এইটা নির্বাচনের আগে কোনো ভালো লক্ষণ না, এইটা একত্রিশ দফার সংস্কারের ভাষা না। অতএব আমরা আহ্বান করছি সকল রাজনৈতিক দলকে, দয়া করে আসেন আমরা গণ অভ্যুত্থানের পরের একটা সত্যিকারের বাংলাদেশ গড়ি, একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ি। আমরা বিএনপিকে বলছি, আপনাদের একাংশ, খুবই সংক্ষিপ্ত একটা ফ্র্যাকশন একাংশ যে আচরণটা করছে, তাতে প্রত্যেক দিন আপনাদের হাজার হাজার ভোট কমছে। শুধু গতকালকের ঘটনায় সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখেছেন, বাংলাদেশের ন্যূনতম আপনার এই একদিনে দশ লাখ ভোট কমে গেছে সারা বাংলাদেশে। তো ঠিক সেই কথাগুলোই বলেছি। আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন, আমি কোনো দল, কোনো ব্যক্তি, কাউকে আমি সেখানে মেনশন করি নাই। কিন্তু তারপরে দেখেন, আমি ফিরে আসার পরে আমার উপরে একদম ভিডিও ফুটেজ দেখেছেন যে আমাকে রীতিমতো ঘুষি মারার চেষ্টা করা হয়েছে। কারোর নাম বলা হয় নাই, কোনো দলকে মেনশন করা হয় নাই। আমি রাষ্ট্রের পক্ষ থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নয়নের কাজের সহযোগিতা চাইলাম এলাকাবাসীর কাছে, সেইটাকে কেন্দ্র করে যে হেনস্থা ক্রিয়েট করা হয়েছে, এবং এইটা শুধু আপনারা গতকালকে দৃশ্যমান দেখেছেন, আমি গত দুই মাস থেকে এটা রেগুলার বেসিসে অভিজ্ঞতা শিকার হচ্ছি। আমার নেতা কর্মীকে ক্যাম্পেইনে মারধর করতেছে, হাসপাতালে ভর্তি হইতেছে, থানায় যাচ্ছে, মামলা নিচ্ছে না। এক্স্যাক্টলি আমরা আওয়ামী লীগের আমলে যেগুলো দেখেছি, প্রশাসন ধরে নিয়েছে যে এটাই হচ্ছে রুলস অফ the game, যে যখন আওয়ামী লীগ থাকবে তখন আমরা সবাই আওয়ামী লীগ হয়ে যাব, যখন বিএনপি আসবে অথবা থাকবে তখন আমরা বিএনপি হয়ে যাব। একটা রাষ্ট্র তো এইভাবে হতে পারে না। গত বছরের লড়াইটা কিন্তু এই লড়াইটা এই জন্য ছিল যে আমরা রাষ্ট্রকে রাষ্ট্র বানাতে চাই, আমরা দেশের মানুষ মানুষের ন্যূনতম সাংবিধানিক অধিকার নিয়ে বাঁচতে চাই, সবাই লেভেল প্লেইং ফিল্ডে কাজ করবে। আপনি যদি বোধ করেন যে না আপনি অন্য দশটা কাজ করবেন, আপনি করেন না। আমি একশো কোটি টাকার ডেভেলপমেন্টের কাজ আনছি, আপনার আপনি এটাকে চ্যালেঞ্জ করেন, এটাকে চালু করে আপনি আরো একশো কোটি টাকার কাজ আনেন, তাহলে তো এলাকার লাভ হবে। আমি পঞ্চাশটা টিউবওয়েল আনছি আমার এলাকার জন্য, আপনি পঞ্চাশটা টিউবওয়েল আনেন। আমি প্রায় একশোর মতো রাস্তা পাকা করার জন্য তদবির করে পাশ করিয়েছি, আপনিও করেন। আমিও ষাট সত্তরটা কাঁচা রাস্তায় ইট বসানো, সলিং বসানোর জন্য চেষ্টা করছি, আপনিও করেন। আমি প্রায় দেড়শোর মতো মসজিদ, মাদ্রাসা, মন্দির, শ্মশান ঘাটের জন্য তহবিল এনেছি, আপনারাও করেন।
তাহলে আমরা তো এই কম্পিটিশন, মেধার কম্পিটিশন, ন্যায্যতার কম্পিটিশনের পলিটিক্সটা করতে চাই, যেই কম্পিটিশনে গেলে সবাই বেনিফিটেড হবে, এলাকা বেনিফিটেড হবে, পুরো জেলা বিভাগ বেনিফিটেড হবে। ছয় লেনের রাস্তা করলে ভাই আমার বাড়ি তো ওইখানে না, কিন্তু পুরো জেলা তো বেনিফিটেড হবে। এবং আমরা এখন মীরগঞ্জ সেতুকে নিয়ে ইতিমধ্যে তদবির করছি, সেতুর দুই পার পাকা করে দিয়ে পর্যটন কেন্দ্র করা যায় কিনা, এটা নিয়ে ইতিমধ্যে আমরা মাননীয় উপদেষ্টাদের সাথে কথা বলছি, ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলছি। তাহলে দেখবেন একই বাজেটে সামান্য দশ বিশ পঞ্চাশ কোটি টাকা হেরফের করলে আপনি এখানে বিশাল পর্যটন কেন্দ্র করতে পারবেন নদীকে ঘিরে। সারা দুনিয়াতে এটা আছে, যারা বাইরে গেছেন, ইউরোপ আমেরিকাতে, ইভেন চায়নাতে গেছেন, আপনারা দেখবেন নদীকে কেন্দ্র করে হাঁটার জায়গা, দৌড়ানোর জায়গা, বসার জায়গা, পরিবার নিয়ে পার্কে গিয়ে একটু সময় কাটানোর জায়গা, এবং এটাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের জব তৈরি হওয়ার সুযোগ আছে। সেটা নিয়ে আমরা কাজ করছি। তাহলে যাদের জন্য, যে এলাকার জন্য কাজ করছি, সে এলাকাতে বসে রাজনৈতিক পদ পদবি ব্যবহার করা সিম্পলি বিএনপি এবং প্রশাসনকে বলছি, নির্বাচনের পরিবেশ তৈরি করবার জন্য যার যেখানে যতটুকু অবদান রাখবার সুযোগ আছে, দায়িত্ব আছে, দয়া করে সেই দায়িত্ব পালন করবেন। এবং আপনারা যদি আপনাদের এই অভদ্র একাংশ খুবই ছোট অল্পকাটা মানুষকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু আগামী নির্বাচনে আপনারা চ্যালেঞ্জের মুখোমুখি পড়বেন। কারণ এই ক্রিমিনালদেরকে নিয়ে কিন্তু আপনাদের ভোট চাইতে যাইতে হবে, যারা এলাকাতে নৌন সন্ত্রাসী, খুনি, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং গুন্ডা, এদেরকে নিয়ে যখন আপনি পলিটিক্যাল ক্যাম্পেইনে যাবেন, তখন এলাকাবাসী কিন্তু দুইবার ভাববে যে নির্বাচিত হবার আগে এরা এই ধরনের গুন্ডা পান্ডা নিয়ে আমাদের সাথে আমাদেরকে ভয় দেখায়, আমাদেরকে হুমকি দেয়, নির্বাচিত হলে পরে কি হবে, আমাকে বলতেছে। তাহলে একটা কাজ শুরু করবার আগে এই ঘটনাগুলো বাংলাদেশে কিন্তু নতুন না। পদ্মা সেতু বিখ্যাত ঘটনা আপনারা জানেন, কিভাবে ওয়ার্ল্ড ব্যাংক এই প্রজেক্ট থেকে ব্যাকড্রপ করেছে, এবং অন্যান্য এলাকাতে সেতু নিয়ে যে কাজগুলো হচ্ছে এখন ডেভেলপমেন্ট ওয়ার্কে, এগুলো কমন কাজ। আমরা চাই কেউ না কেউ তো ব্যবসা করবে, কোনো না কোনো ঠিকাদার তো এখানে ইট বালু দেবে, সেটা রেগুলার প্রসেসে হোক, ব্যবসায়িক নিয়মে হোক, সরকারের আইন মেনে হোক। একটা কাজ মাঠে আসার আগেই যদি কোম্পানিগুলোকে অ্যাপ্রোচ করা হয়, তাদেরকে বলা হয় যে ইট আমার কাছ থেকে নিতে হবে, আমি আপনাকে পাঁচশো শ্রমিক সাপ্লাই দিব, এই এজেন্সিটা সাবকন্ট্রাক্টটা আমাকে দেবেন, এটা যে কোনো বিদেশি কোম্পানির জন্য মানে খুব পীড়াদায়ক, তাদের জন্য এটা তারা নিরাপত্তা সংকটে ভোগেন।